মোড়েও তাদের মৃত্যু হয়নি কাদের কথা বলছি ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তিনি মৃত তবু তিনি ভোটার তালিকায় জীবিত কাটোয়ার হাত পুরসভায় একটি বুথে এমনই নজন ভুতুরে ভোটারের হদেশ আর ইনি চাপানো তুঙ্গে কেউ মারা গিয়েছেন তিন বছর আগে কেউ পাঁচ বছর আগে কিন্তু নাম রয়ে গিয়েছে ভোটার তালিকায় পূর্ব বর্ধমানের কাটোয়ায় এ নিয়ে জোর সরগোল কাটোয়া দাইহাট পুরসভার তিন নম্বর ওয়ার্ড এখানকার একশো আটষট্টি নম্বর বুথের ভোটার ছিলেন সুনীল ঘোষ দু বছর আগে মারা গিয়েছেন আর এক ভোটার বারেন্দ্রনাথ সান্নাল মারা গিয়েছেন চার বছর আগে কিন্তু তাদের নাম জল জল করছে ভোটার তালিকায় অভিযোগ একশো আটষট্টি নম্বর বুথ এলাকার ভোটার লিস্টে এমন নজনের নাম রয়েছে যাদের কেউই বেঁচে নেই বারেন্দ্রনাথ সান্নাল কেন আছে জানিনা নাম বাদ দেওয়ার জন্য আপনারা বলেছিলেন এসেছিল বাড়িতে যখন ভোটার লিস্টের নাম তখন বলেছিলাম সবাই জানতো তো সুনীল কুমার ঘোষ কে আমার স্বামী না উনি মারা গেছেন কত বছর হবে এই অক্টোবরে কিন্তু আপনার ভোটার তালিকায় আপনার স্বামী বেঁচে আছে আমার তো দুঃখই লাগে নেইছে পৃথিবীতে আবাশে বেঁচেও আছে এটা তো আমার মানে দুঃখ লাগে আবার কি করে জানবো যে ওইসব হয়ে আছে আমি তো জানবো না দাইহাটের ভোটে ভুতুরে ভোটার এ নিয়ে সুর চড়িয়েছে তৃণমূল তাদের অভিযোগ যে বুথ লেভেল অফিসার ভোটার তালিকা সংশোধনের কাজ করছেন তার বাড়ির সকলেই বিজেপি করেন। তাই বিজেপিকে সুবিধা পাইয়ে দিতে বিএলও মৃত ভোটারদের নাম বাদ দেননি ২২ এক চব্বিশ সালে যে ভোটার লিস্ট বেরিয়েছিল এবং ছয় এক দুহাজার পঁচিশে যে লিস্ট পাবলিস্ট হয়েছে তাতেই মৃত ভোটার লিস্টগুলো এখনো বর্তমানে জ্বলজ্বল করছে বিএলও ঠিকঠাক মতো কাজ করছেন এবং মনে হচ্ছে যে বিরোধী যে দল আছে বিজেপি তাদেরই সুবিধা করে দিচ্ছে সঠিক কোনো কাগজ পাননি বিডিও অফিসে তার জন্য হয়তো নামটা কাটেননি আমার ছেলে বিজেপি হতে পারে আমার স্বামী বিজেপি হতে পারে আমি আমি নই আমি বিজেপি করি না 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 এটা এটা অসম্ভব কারণ এরকম ভাবে কাজ হয় না কাটোর একশো আটষট্টি নম্বর পার্ট থেকে রণদেব মুখোপাধ্যায় নিউজ এইটিন বাংলা পূর্ব বর্ধমান বুধবার রাতে দীঘায় ধুন্ধুমার হোটেল থেকে বের করে দেওয়া হলে পর্যটকদের ঘুরতে গিয়ে চরম বিপাকে পর্যটকরা তিনটে হোটেলে তালা ঝুলিয়ে দেয় দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ কারণ হোটেলগুলি নাকি কর বাকি রেখেছে বিষয়টি জানতে পেরে ডিএসডি এর আধিকারিককে ধমক দেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক আর খুলে দেওয়া হয় হোটেল হঠাৎ রাতে হোটেল থেকে বের করে দেওয়া হয় পর্যটকদের হোটেলের গেটে ঝুলিয়ে দেওয়া হয় তালা তাই এভাবেই পর্যটকরা বুধবার রাতে তুলকালা পূর্ব মেদিনীপুরের দীঘা সারা বছরই পর্যটকদের ভিড় হোটেলগুলি থেকে পর্যটক পিছু দশ টাকা করে ট্যাক্স নেয় দীঘা শঙ্করপুর উন্নয়ন পর্ষদ অভিযোগ এই কর বেশ কয়েকটি হোটেল দেয়নি সম্প্রতি হোটেলগুলিকে নোটিশও দেয় তারা এরপর বুধবার রাতে হোটেলে তালা তখন প্রায় রাত নটা একে একে তিনটে হোটেলে তালা ঝুলিয়ে দেওয়া হয় তার আগে বের করে দেওয়া হয় পর্যটকদের ঘুরতে গিয়ে বিপাকে পড়েন পর্যটকরা ক্ষোভ উগড়ে দেয় এগারোটায় আমাদের হোটেল ছাড়া কথা আমাদের রান্না বান্না চলছিল রান্না বান্নার সব জিনিসপত্র ফেলে ঢেলে দিয়ে আমরা ওইভাবে বেরিয়ে আসলাম টোটাল হোটেল খালি করে দিয়েছে টোটাল পর্যটক যা ছিল সব খালি বলছে এদিকে হোটেলে অসুবিধা আছে কাগজপত্রের ব্যাপার আছে আপনারা আপনাদের মতন চলে যান আমরা হোটেল সিল করব। এখানে ডিএসডি একটা ট্যাক্স নেয় পার হেড দশ টাকা এখন নতুন লোক এসে বলছে যে চৌষট্টি মতো ডিউ আছে এটা পেমেন্ট করতে হবে এই লিজ মালিকের সাথে কোনো সম্পর্ক নেই আর যেই লিজ মালিক জানুয়ারি থেকে লিজ নিয়েছে এটা গত পিরিয়ডের

তো আমরা এখানকার প্রত্যেকটা মানুষ ট্যুরিস্টে নির্ভরশীল একত্রিত হয়েছি এই এলাকাবাসী ট্যুরিস্টের উপর রকম অত্যাচার আমরা কোনো দিন দেখতে পাই কৃষিজের সিস্টেম ছিল তারা টেন্ডার দিত টেন্ডার থেকে ওদের লোক এসে এখানে টাকাটা তুলে নিয়ে যেত তাদেরই লোক এখান থেকে টাকা নিয়ে গেছে রাতের দীঘায় তখন তুলকালাম ডিএসডি এর আধিকারিককে ফোন করে ধমক দেন পূর্ব মেদিনীপুরের জেলা শাসক উইদাউট মাই নলেজ এটা করেছে আমাকে বলছে কাকে বল করেছিল না কাউকে না কেন করেছো ভুল হয়ে গেছে তাহলে তোমাকে কে এত ক্ষমতা দিল যে তুমি তালা লাগাবে আর তুমি আমার নাম নিচ্ছো বলো না আপনার নাম নিনি আলে আরে তুমি যাচ্ছ লোকে কিভাবে এটা ডিএম বলছে ভয়ঙ্কর ঘটনা সেটা খারাপ মানে লাগছে খুব আমার আমি ওই যে হোটেলে হয়েছে মিসবিব আমি ওদের সঙ্গে কথা বলে এটাকে সেটেল করে নেবো ও যেটা করেছে ভয়ঙ্কর বাজে কাজ করেছে ডিএসডিএর আধিকারিককে ফোনে ধমক জেলা শাসকের তারপরেই খুলে দেওয়া হয় হোটেলের তালা প্রায় এক ঘন্টা পর পর্যটকরা হোটেলে ঢোকে নিউজ এইটিন বাংলা বাঁকুড়ার ওন্দায় শিল্পের জন্য দেওয়া জমিতে প্রমোটিং এর ছক আর এই অভিযোগে সরব জমি দাতারা তাদের দাবি শিল্পের জমিতে শিল্পই করতে হবে শিল্পের জমিতে শিল্প হবে তাতে যদি রক্তগঙ্গা বয়ে যায় আমরা ওইখানে অবস্থান করব বাঁকুড়ার ওন্দা এখানকার দেশবাদ এলাকায় রয়েছে প্রায় সাড়ে তিনশো বিঘা জমি সাঁত্রিশ বছর আগে কারখানার জন্য এই জমি দেন স্থানীয়রা সেই মতো একটি সার কারখানা তৈরিও হয় কয়েক বছর চলার পর তা বন্ধ হয়ে যায় জমিদাতাদের অভিযোগ শিল্পের জন্য দেওয়া এই জমি এখন প্রোমোটারের নজরে জমি প্লট করে বিক্রির ছক কষা হচ্ছে জমিদাতাদের দাবি শিল্পের জন্য দেওয়া জমিতে শিল্পই করতে হবে যাতে শিল্পের জমিতে শিল্প হবে তাতে যদি রক্তগঙ্গা বয়ে যায় আমরা মেয়ে ছেলে বউ ছেলে সবকে নিয়ে যে সেই জমিতে ওইখানে অবস্থান করব। কয়েক মাস আগে শিল্পের জমিতে প্রমোটিং এর অভিযোগ তুলে সরব হন বিষ্ণুপুরের বিজেপি সাংসদ সৌমিত্র খাঁ স্থানীয় তৃণমূল নেতারাও প্রমোটিং এর অভিযোগে পথে নামেন সম্প্রতি মিউটেশনের জন্য জমিদাতাদের নিজের দপ্তরে ডাকেন বিএলআর এতেই জমিদাতাদের সন্দেহ হয় যে জমি বিক্রিত ছক কষা হচ্ছে এটা আমাদের আপত্তি আছে আমরা প্লট করে বিক্রি করতে শিল্পের জন্য জমি নিয়েছেন এবং তা লেখা আছে দলিলে লেখা আছে একদম সারদা ফার্টিলাইজারের নামে জমি তো সেটা ফার্টিলাইজারই করতে হবে এমন কোনো মানে নাই যে কোনো শিল্প চাই আমরা আন্দোলন থেকে সরবো কিছু কিছুতে তাদের ডিপোজিশন নিয়েছি রেকর্ডিং এর ক্ষেত্রে যেহেতু এটা সমস্যা আছে জমিটিতে আমরা হায়ার অথরিটির কাছে লিখে এটা পাঠাচ্ছি তারা যেভাবে নির্দেশ দেবেন আমরা সেভাবে ব্যবস্থা নেব আমরা ওই জমির প্রতি আমরা আর কোন রকম কোনো ফারদার প্রসিডিং এ যাবো না যত সময় হায়ার অথরিটির কাছ থেকে নির্দেশ না আসবে বাঁকুড়া থেকে প্রিয়ব্রত গোস্বামী নিউজ এইটিন বাংলা